আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Naba Tutorial-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি জাফরিনা ইয়াসমিন। তোমাদের সাথে অর্থের সময় মূল্যের আগেও একটি ক্লাস হয়েছিল, সেখানে এর কিছু সূত্র নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো এখন যেহেতু আমি উদাহরণের অঙ্ক তোমাদের সাথে শুরু করব, তো সূত্রগুলো নিয়ে পুনরায় একটু আলোচনা করি। তো অর্থের সময় মূল্য এই চ্যাপ্টারটাতে কিন্তু আমরা পাঁচটা সূত্র ব্যবহার করে থাকি। তো এই পাঁচটা সূত্র দিয়ে কিন্তু এই চ্যাপ্টারটা কমপ্লিট করা হয়েছে ক্লাস 9-10-এর জন্য। তো দেখো, বর্তমান মূল্যে যে সূত্রটা আছে, বর্তমান মূল্য মানে হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু। প্রেজেন্ট ভ্যালু সূত্রটা এটা হচ্ছে FB by 1 plus I power N। তো দেখো, এখানে FB বলতে বোঝানো হয়েছে ভবিষ্যৎ মূল্যকে। যখন তোমরা অঙ্ক করবে অবশ্যই সাইডে কিন্তু এই সবগুলোর মান লিখে দিতে হবে। তো এখানে এরপর I মানে হচ্ছে সুদের যে হারটা, বছরে যেই সুদটা দিবে সেই সুদের হার প্রশ্নে দেওয়া থাকবে। তাহলে আই হচ্ছে ইন্টারেস্ট, FB হচ্ছে ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য, আই হচ্ছে সুদের হার ইন্টারেস্ট, এন দিয়ে বোঝানো হয় বছর, বছরের সংখ্যা, মানে কত বছরের জন্য আমরা বের করব। তাহলে দেখো এখানে পিভি সমান সমান কি FB by 1 plus I power N। এরপর আমরা দেখব ভবিষ্যৎ মূল্যের সূত্র। ভবিষ্যৎ মূল্য মানে কি ফিউচার ভ্যালু, তাই তো? ফিউচার ভ্যালুর সূত্র এখানে আমরা কি করব, PV into 1 plus I power N। তো এখানেও আমরা পিভি মানে কি প্রেজেন্ট ভ্যালু, পিভি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, I সে আগের মতোই সুদের হার, আর এন হচ্ছে বছর। আচ্ছা, এরপর চক্রবৃদ্ধির সূত্রটা আমরা দেখে নিই। চক্রবৃদ্ধির সূত্র, চক্রবৃদ্ধির সূত্রের মধ্যে বর্তমান মূল্য কি প্রেজেন্ট ভ্যালু, তাই তো? তাহলে দেখো অনেক সময় চক্রবৃদ্ধির সূত্রটা আমরা একটু গুলিয়ে ফেলি, কিন্তু আমরা যদি নর্মাল সূত্রটা জানি, চক্রবৃদ্ধির সূত্রটা কিন্তু এখান থেকেই নর্মালি বের করা যায়। উপরে ফিউচার ভ্যালু, জাস্ট তোমরা নর্মাল সূত্রটাকেই এভাবে লিখবে। লিখার পর দেখো আমি ওইভাবে লিখলাম, এখানে জাস্ট যে চক্রবৃদ্ধির সংখ্যাটা দেওয়া থাকবে মানে এম এর মান দেওয়া থাকবে, তাহলে সুদের হারের সাথে এমকে ভাগ করতে হবে আর এখানে এন এর সাথে গুণ করতে হবে। জাস্ট এইটুকুই কিন্তু পার্থক্য। আমাদের কি করতে হবে, যেই চক্রবৃদ্ধি যে সংখ্যাটা দেওয়া থাকবে অর্থাৎ এম এর একটা মান দেওয়া থাকবে, এমটাকে আমরা সুদের হারের সাথে ভাগ করব আর এখানে বছরের সাথে গুণ করব। তাহলে সূত্রটা কি হলো, FB by 1 plus I by M, এখানে আবার পাওয়ার কি দিতে হবে এম ইন্টু এন। তাহলে এখানে আমাদের এম সমান সমান কি? এম সমান সমান হচ্ছে আমাদের চক্রবৃদ্ধির সংখ্যা, চক্রবৃদ্ধির সংখ্যা। এরপর আবার সেম ভবিষ্যৎ মূল্য আমরা যখন বের করব, মানে ফিউচার ভ্যালু আমরা যখন বের করব, এটাতেও আমরা নর্মাল যে সূত্রটা আছে, নর্মাল ফিউচার ভ্যালু সূত্রটা ইউজ করব। জাস্ট এমকে সুদের হারের সাথে ভাগ করব আর এখানে বছরের সাথে গুণ করে দিব। এরপর আরেকটা সূত্র আমাদের এই অধ্যায়ে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে প্রকৃত সুদের হার। প্রকৃত সুদের হার, প্রকৃত সুদের হারের সূত্রটা হচ্ছে 1 plus I by M power M minus 1 into 100। আচ্ছা, এখানে যে আমি ইন্টু 100 দিলাম, সুদের হার যেহেতু বলেছে তাই 100 গুণ করেছি। এটা যদি নাও দেখাও, 100 গুণ নাও দেখাও, যখন অ্যান্সারটা আসবে ক্যালকুলেটরে কিন্তু 100 দিয়ে গুণ করে তারপর পার্সেন্টেজে হারটা দেখাতে হবে। তো 100 এখানে গুণ দিয়ে দেখাতেও পারো বা এমনি ক্যালকুলেটরে করে দেখালেও চলবে। তো এই হচ্ছে অর্থের সময় মূল্য অধ্যায়ের এই সকল সূত্রগুলো। এই সব সূত্রগুলো তোমরা অবশ্যই নোট খাতায় সুন্দর করে উঠিয়ে রাখবে। এই কয়টা সূত্র দিয়েই কিন্তু এই চ্যাপ্টারটা করা হয়। তাহলে আমরা পরের ক্লাসে কি করব, এই চ্যাপ্টারের যে বেসিক অঙ্কগুলো একদম প্রথম থেকে সে বেসিক অঙ্কগুলো আমরা শুরু করব, যেন তোমরা যাদের এই চ্যাপ্টারে কোনো প্রবলেম আছে তারা যাতে ঠিকমতো একদম শুরু থেকে শুরু করতে পারো। তাহলে প্রত্যেকটা ক্লাস যদি ধারাবাহিকভাবে করো, একদম বেসিক থেকে যেহেতু শুরু করছি, তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। তো আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম।